আসসালামু আলাইকুম viewer, shooting sports accessory shop থেকে আমি মোহাম্মদ শাইমুল মামুন। তো খুব সুন্দর একটি কাঠের কাজ করা একটি বাট দেখতে পাচ্ছেন, কিন্তু ভিউয়ার্স গানটা জানেন কি? গানটাকে আমি আপনাদের বলবো। গানটা আপনারা যদি ভিডিও 30 সেকেন্ড দেখে বলতে পারেন যে গানটা কি গান, তাহলে বুঝবো আপনারা ইয়ার গান লাভার। গানের বারটা দেখাইতেছি, জোস, এক কথাই জোস। এখন গানটা দেখাই। গানটা হলো px100 অ্যাক্রিলিস X3। Wow, এটা আমার দেখা এন্টিক পিস। তো এরকম গান আসলে মানুষ শখ থেকেই করতে পারে, অগাধ এয়ার গানের প্রতি যার শখ আছে সেই ধরনের কাজ করবে। তো গানটি ফোনে কীরকম দেখা যাইতেছে জানি না, কিন্তু এর রিয়েল লাইফে গানটি দেখলে অবাক হয়ে যাবেন ভিউয়ার্স, এত সুন্দর দেখতে। কাঠের কালারটি জোস, একদম পিওর কাঠ কালার। এখন এটা কি কাঠ আমার জানা নাই। গানটা যিনি মডিফাই করছে তার অনেক মেধা, এর গ্রিপটা জোস, এক কথায় হাতে নেওয়ার পরে এখানে দেখেন কত সুন্দর এখানে গ্রিপ, এটা তো ভাঙার কোনো চান্সই নাই, কি হেভি করছে। গানটার ওয়েটটা যদিও বাড়ছে, ওয়েটটা বাড়ার পরেও কিন্তু জোস আছে, জোস জোস এক কথাই। আমার মনটা ভরে গেছে গানটা দেখে। এটা আমার এক কাস্টমার নওগাঁ থেকে আসছে, তাদের ফ্যামিলি একটা গান। যাই হোক, কোথা থেকে কালেক্ট করছিল এটা আমি জানি না, আমি জিজ্ঞাসাও করিনি। গানটাতে নিচে স্ট্যান্ড মাউন্ট করার জন্য এখানে রিয়েল লাগানো আছে। তো ওই ভদ্রলোকের, যিনি এই গানটা নিবে ওই ভদ্রলোকের গান এটা। তো আপনাদের যদি এটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গানটি কালেক্ট করতে পারবেন। গানটি উনি যে প্লেটগুলা কিনছিল এগুলা সব ইনটেক আছে। তো এই স্লাগ কয়েক পিস স্লাগ তিনি ইউজ করছে। আর কিউআইএস প্লেট একটা বক্স, এই যে এগুলা ইনটেক বক্স, এই বক্সে থেকে কিছু প্লেট ইউজ করছে। আমি দেখাই কি পরিমাণ ইউজ হয়েছে, তাহলে বুঝতে পারবেন। তো এটা থেকে হয়তো 20-30টার মতো স্লাগ তিনি ইউজ করছে। আর এটা থেকে হয়তো 50 থেকে বা 100 প্লেট ইউজ করছে। তো মানুষের শখটাই আসলে কতটা মূল্যবান, শখের জিনিস আশি তোলা। তো অনেক প্লেট কিনা রাইখা দিছে, কিন্তু সে ইউজ করে নাই।
তো যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। PX100 brand new প্রয়োজন হয় আর এটা ইউজড হিসাবে প্রয়োজন হয়, যেটাই হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটা ইউজড হিসেবেও কিন্তু অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা সরজমিনে আইসা দেখা তারপরে যদি নিয়ে যান, আশা করি আপনি আমার দোকানে আসলে নিরাশ হবেন না। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরিজ শপে যদি আসেন নিরাশ হবেন না, এটা দেখা পছন্দ হবে। এত সুন্দর ভিউয়ার্স, আমি নিজে খুশি হয়ে গেছি, দিল খুশ। ইয়ার গান দেখলে আসলে ভালো জিনিস দেখলে মনটা ভালো লাগে। তো গানটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে মতামত। আর আপনাদের এটা এফএক্স রেডি হইতেছে, এটা ডেলিভারি চলে যাবে। আর এটা তো অলরেডি এখন ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর এটা যদি লাগে আপনাদের আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।